নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রিভিয়াস এডমিশন এক্সাম ছিল ফল দুই হাজার পঁচিশ, যেখানে এইচএসসি একুশ থেকে এইচএসসি চব্বিশ পর্যন্ত সকল ডিপার্টমেন্টের স্টুডেন্ট কিন্তু এক্সাম দিয়েছে। আপনার প্রায় সকল ডিপার্টমেন্টই ইনক্লুডেড ছিল, শুধুমাত্র এলএলবি অ্যান্ড ফার্মেসি ছাড়া। অনেকগুলো ডিপার্টমেন্টে অ্যাকসেপ্টেন্স রেট কিন্তু বেশি ছিল, বাট কিছু কিছু ডিপার্টমেন্ট যেমন সিএসসিতে অ্যাকসেপ্টেন্স রেট কিন্তু অন্যান্য বারের তুলনায় অনেক কম ছিল, যার ফলে অনেকগুলো স্টুডেন্টই কিন্তু তাদের পছন্দের মেজরটা খুঁজে পায়নি। ফর এক্সাম্পল, কারো ফার্স্ট চয়েস হয়তো বা ছিল সিএসসি অ্যান্ড সে সেকেন্ড চয়েস দিয়ে রাখছে ইংলিশ, তার ইংলিশ আসছে বাট তার সিএসসি কিন্তু আসেনি। এরকম অনেকগুলো মেসেজ কিন্তু আমরা আমাদের পেজে রেগুলারলি রিসিভ করতেছি অ্যান্ড সবাইকে ইন্ডিভিজুয়ালি ডিটেলসে বলা খুবই ডিফিকাল্ট। তাই আজকে আমরা ভিডিও বানাচ্ছি কীভাবে আপনারা আপনাদের সাবজেক্ট মাইগ্রেশন করবেন। প্রথমে আসা যাক ডিরেক্টলি কি কোনো ওয়েটিং লিস্টের মাধ্যমে সাবজেক্ট মাইগ্রেশন করা পসিবল নাকি। ফর এক্সাম্পল, যে সাতশো জন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছে সিএসসিতে, তাদের মধ্যে অনেকে হয়তো ভর্তি হবে না। সো যারা চান্স পায়নি তারা কি ওখান থেকে ভর্তি হতে পারবে, যেহেতু সিট ফাঁকা থাকবে? The answer is no, কারণ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে শুধুমাত্র এলএলবি অ্যান্ড ফার্মেসি ডিপার্টমেন্ট ছাড়া আর কোনো ডিপার্টমেন্টে কিন্তু ওয়েটিং লিস্ট সিস্টেমটা নেই। অর্থাৎ কেউ ভর্তি না হলেও যে চান্স পায়নি তাদের মধ্যে থেকে কেউ যে ভর্তি হতে পারবে এরকম অপশন কিন্তু এখানে থাকছে না। তাহলে এখন কোশ্চেন আসতে পারে সাবজেক্ট কীভাবে মাইগ্রেশন করবেন। সাবজেক্ট মাইগ্রেশন করার জন্য আপনি যে সাবজেক্টে চান্স পাইছেন সেই সাবজেক্টে কিন্তু আপনাকে ভর্তি হতে হবে। ফর এক্সাম্পল, আপনার ইচ্ছে ছিল সিএসসিতে পড়ার, বাট আপনার ইংলিশ আসছে, সো আপনি চাইলে ইংরেজিতে কিন্তু ভর্তি হতে পারেন। ভর্তি হওয়ার পর ইংরেজি অ্যান্ড সিএসসির মধ্যে কিছু কমন কোর্সেস আছে যেগুলোকে সাধারণত জিইডি কোর্স বলে। ফর এক্সাম্পল হিস্ট্রি, ইংলিশ, তারপর বাংলা, এগুলো কিন্তু প্রায় প্রতিটা ডিপার্টমেন্টই সেম থাকে। সো এই কমন কোর্সগুলো আপনি আপনার ফার্স্ট সেমিস্টারে করবেন। সেকেন্ড সেমিস্টারে পরীক্ষার টাইমে, অর্থাৎ স্প্রিং দুই হাজার ছাব্বিশের যে এডমিশন টেস্টটা হতে যাচ্ছে, ঠিক তখনই আপনি আবার এডমিশন টেস্টের জন্য অ্যাপ্লাই করবেন, সিএসসিতে সিলেক্ট করবেন অ্যান্ড আপনি ভালো করে প্রিপারেশন নিয়ে যদি পরীক্ষা দিয়ে সিএসসিতে চান্স পান, তাহলে আপনি আপনার যে ক্রেডিটগুলো এই সেমিস্টারে কমপ্লিট করছেন সব ক্রেডিট সহ কিন্তু আপনি আপনার সিএসসিতে শিফট করতে পারবেন। এক্ষেত্রে ডিপার্টমেন্ট চেঞ্জ ফি হিসাবে কিন্তু আপনাকে দশ হাজার টাকা পে করতে হবে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। এখন কিছু কিছু ডিপার্টমেন্ট যেমন এলএলবি অ্যান্ড ফার্মেসিতে কিন্তু ডিপার্টমেন্ট সুইচ করা যায় না। আপনারা যদি এই ডিপার্টমেন্টে ভর্তি হতে চান আপনাকে কিন্তু রিঅ্যাডমিশন নিতে হবে। সো যারা এসব ডিপার্টমেন্টে ভর্তি হওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু একটু এডমিশন অফিসে কন্ট্যাক্ট করে ক্লিয়ার হয়ে নেবেন, কারণ রিস্ক নেওয়ার কোনো মানে নেই। সো মোটামুটি এই ওয়েতে কিন্তু আপনি চাইলে সাবজেক্ট মাইগ্রেশন করতে পারেন। আপনাকে পড়তে হবে, নেক্সট সেমিস্টার আবার এক্সাম দিতে হবে, দেন আপনি চাইলে সাবজেক্ট সুইচ করতে পারেন। এই পর্যন্ত এই রুলসটা অ্যাপ্লিকেবল ছিল। ফিউচার কবে নাগাদ এটা বন্ধ হয়ে যেতে পারে এটা নিশ্চয়তা আমরা জানি না, বাট টিল now এই সিস্টেমে কিন্তু অনেক স্টুডেন্ট তাদের মেজর সুইচ করতেছে। ইভেন আমার নিজের ফ্রেন্ডও থার্ড সেমিস্টারে গিয়ে সিএসসি থেকে মাইক্রোবায়োলজিতে চলে গেছে এই সিস্টেমের মাধ্যমে। যেহেতু আপনি আগেরবার প্রিপারেশন নিয়েও চান্স পাননি, আপনার হয়তো বা কোনো জায়গায় ল্যাকিংস ছিল, সেটা ধরিয়ে দেওয়ার জন্য আপনি কোনো সিনিয়রের হেল্প নিতে পারেন অথবা চেক আউট করতে পারেন আমাদের প্রিপেয়ার ফর NSU admission কোর্সটিতে। এছাড়া ম্যাথ পার্টটা যদি আপনি ভালো করতে পারেন, আপনাকে কিন্তু বাস ওয়ান ওয়ান টু নামে একটা কোর্স আছে, সেটাও কিন্তু আপনাকে ওয়েভার দেবে, অর্থাৎ সেখানে আপনার আরও উনিশ হাজার পাঁচশো টাকা সেভ হতে যাচ্ছে। আমাদের কোর্সে ম্যাথের জন্য একদম বেসিক থেকে অ্যাডভান্স আপনার এডমিশন এক্সামে ওয়েভার পাওয়া পর্যন্ত যা যা দরকার সব কিন্তু কভার করানো হবে লাইভ ক্লাসের মাধ্যমে। ক্লাস মিস করলে সেটা রেকর্ড ভার্সন পেয়ে যাবেন আমাদের ওয়েব অ্যাপে। প্রবলেম সলভিংয়ের জন্য থাকছে আমাদের গ্রুপ চ্যাট অ্যান্ড প্র্যাকটিসের জন্য প্র্যাকটিস বুক অ্যান্ড কুইজ তো থাকছেই। এছাড়াও আমাদের ফ্রি ফেসবুক গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে, যেখানে প্রায় সাড়ে দশ হাজারের মতো স্টুডেন্ট আছে। আপনার কোনো প্রবলেম থাকলে সেখানে পোস্ট করতে পারেন, বাকি স্টুডেন্টরা কিন্তু আপনাকে সেখানে হেল্প করবে। আর আপনি যদি আমাদের কোর্স কিনতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক আছে, সেখানে গিয়ে ডিরেক্টলি আপনি চাইলে এনরোল করতে পারেন। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও কিন্তু চাইলে আপনি আমাকে নক করতে পারেন, আমাদের পেজেও মেসেজ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের কোর্সে অ্যান্ড নর্থ সাউথ ক্যাম্পাসে।